আমার প্রিয় সাথী কায়কোবাদ খান, বীর মুক্তিযোদ্ধা হেলাল মজিদ, আমার প্রিয় ভাই শহীদুল ইসলাম, আবু সাদেক বীর মুক্তিযোদ্ধা, আমার মা তিতলি, কই গো মা তুমি কোথায়?
আছে আছে, এটা দরকার ছিল।
আর আমার শ্রদ্ধেয় ভাবি রোমানা আক্তার, ভাবি কই? আচ্ছা, তা এখন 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 সমাপনী বক্তব্য রাখবেন জনাব গোলাম মোস্তফা খান। ও সরি,
দোয়া
সমাপনী বক্তৃতা বক্তব্য রাখার পরে দোয়া পড়বেন আমাদের টিমুল্লাহ ভাই। ও এখানে আরেকজন আছেন আমার বন্ধু, আরে ভুলে গেছি নামটা তোমার,
মানিকগঞ্জে।
মালিক তুষার, তুষার আমার প্রিয় ছোট ভাই।
ও তুষার ভাই, তুষার তুষার।
যাই হোক, এখন সমাপনী বক্তব্য রাখবেন জনাব গোলাম মোস্তফা খান মিরাজ।
তোপর মোনাজাত করবে। আমি যারা আপনারা এসছেন আজকে আমাদের আহ্বানে, এই মুক্তিযোদ্ধাদের তরফ থেকে, বাংলাদেশ লিবারেশন ওয়ার ভেটারান্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন আমাদের যে আদর্শ বাহাত্তরের সংবিধান, জাতির জনক বঙ্গবন্ধু এবং জয় বাংলা থেকে বিচ্যুত না হই, এই দোয়াটা আপনারা করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাফা দান করুক, সবাইকে হেফাজত করুক।